আসসালামু আলাইকুম। ফেস অনেক বেশি কালো হয়ে গিয়েছে এবং স্কিনে কোনো রকম প্রাণ নাই। এরপরে স্কিনে ব্রণ এবং মেস্তা ভরে গিয়েছে, স্কিনটা ড্যামেজ হয়ে গিয়েছে, এখন আর কোনো ক্রিম মেখেই আপনার কাজ করে না। এরকম যদি আপনার স্কিন হয়ে থাকে, আবার যদি সামনে কোনো অনুষ্ঠান থাকে, দেখা যাচ্ছে আমাকে খুবই ইমার্জেন্সি আমাকে একটা নাইট ক্রিম ব্যবহার করে আমার স্কিনটা রিকভারি করতে হবে। তো যেটাই ব্যবহার করা যায়, দেখা যায় কি স্কিন এমন হয়ে যায় যে স্কিনে আর কোনো কিছুই কাজ করতে পারছে না। তো এমনই একটা নাইট ক্রিম নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সেই নাইট ক্রিমটা হচ্ছে আমাদের বেস্ট সেলারের অ্যাওয়ার্ড পাওয়া থাইল্যান্ডের একটা নাইট ক্রিম সেট। এইটার নাম হচ্ছে p aura set এবং মেড ইন থাইল্যান্ড। থাইল্যান্ডের এই বিখ্যাত নাইট ক্রিমটা কি কি কাজ করবে সেটা তো আপনাদেরকে আমি বলেই দিয়েছি, এবং এটা এখন বলি কিভাবে ব্যবহার করতে হবে। এটা এরকম একটা প্যাকেজিং হয়ে আসে, এর ভিতরে দুইটা ক্রিম থাকে। দুইটা ক্রিমের একটা হচ্ছে অরেঞ্জ কালার এবং আর একটা হচ্ছে একটু ক্রিম, একটু হচ্ছে ইয়েলো কালার টাইপের, ফুল ইয়েলো না, জাস্ট হচ্ছে একটা, এটাকে সাদাও বলা যায় না, আবার হচ্ছে এটা একটা ক্রিম কালার। তো আপনারা কালারটা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন। তো ইমার্জেন্সি হোয়াইটেনিং একটা নাইট ক্রিম এটা। তো এইটা যারা চাচ্ছেন যে আমার স্কিনটা অনেক বেশি সুন্দর করতে খুবই দ্রুত ইমার্জেন্সি, তো তাদের জন্য হচ্ছে এই নাইট ক্রিমটা। অনেক বেশি মেস্তা, মানে কোনো ক্রিমেই কাজ করে না, মেস্তা যায় না, তাদের জন্য হলো এইটা। মানে মেস্তা আপনার দূর হবেই আজীবনের মতো। যদি আমি বলি আপনার মেস্তা দূর হবে, এটা বলাটা ভুল, কারণ মেস্তা এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনার ডায়াবেটিসের মতো। আপনি যদি এটাকে কন্ট্রোল করে রাখতে পারেন তাহলেই আপনার মেস্তাটা একমাত্র আপনার নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। আপনি সারা জীবন ক্রিম ব্যবহার না করতে পারলেও দেখা যাচ্ছে আপনার স্কিনে একটা সানস্ক্রিন ব্যবহার করতে হবে, আর এমন একটা নাইট ক্রিম ব্যবহার করতে হবে যেন আপনার স্কিনটা কখনোই আর মেস্তাটা ফিরে না আসে এবং স্কিনের কোনো ক্ষতি না করে। কিভাবে আপনি আপনার স্কিনটাকে ভালো রাখবেন তার জন্য কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরাই আপনাদেরকে সাজেস্ট করব যে আপনি কোন প্রোডাক্টটি ব্যবহার করবেন। আর অবশ্যই কিন্তু যাদের স্কিনে মেস্তা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। কিছু স্কিনে ব্রণও থাকে, মেস্তাও থাকে, দুইটাই থাকে। আবার স্কিনটা কালো, অনেক বেশি, অনেক বেশি দাগ, আবার গর্ত, এটা কিন্তু আপনার স্কিনটাকে টোটালি গ্লাস স্কিন করতে পারে। তো ফ্রেন্ডস, যদি আপনি এটা অর্ডার করতে চান আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু অর্ডারগুলো নিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।